করব যে কোরআনুল কারিমে সূরাত তৌবার পাঁচ নম্বর আয়াত নিয়ে আমাদের প্রতিবেশী রাষ্ট্রে কিছু উগ্র হিন্দুত্ববাদী সংগঠন, উগ্র হিন্দুরা অপব্যাখ্যা করেছে। তারা বলছে তাদের কোরআনে মুসলমান ছাড়া অমুসলিমদেরকে কচু কাটা করার কথা বলা হয়েছে। নাউজবিল্লাহ, জোরে কন। কোরআনে নাকি বলা হয়েছে যেখানে হিন্দু পাও, যেখানে খ্রিস্টান পাও, যেখানে বৌদ্ধ পাও, যেখানে ইহুদি পাও, ধরে কেটে ফেলো, ধরেই হত্যা করে ফেলো, নির্মমভাবে তাদের প্রতি নির্যাতন করো। এমন কথা নাকি আল্লাহর কোরআনে আল্লাহ বলেছেন। জোরে বলেন নাউজবিল্লাহ। ইসলাম মানবতার ধর্ম, ইসলাম মানুষের কল্যাণের ধর্ম। কথা বলুন ঠিক কিনা? ইসলাম মানুষকে অন্যায়ভাবে হত্যা করতে শিখায় নাই। গোটা পৃথিবীর সমস্ত অমুসলিমদের প্রতি আমরা চ্যালেঞ্জ করছি, কোরআনের কোন একটি আয়াত দ্বারা যদি প্রমাণ করতে পারেন যে ইসলাম কাউকে অন্যায়ভাবে হত্যা করতে শিখিয়েছে, যা এই পৃথিবীর অন্য ধর্মে রয়েছে, কিন্তু ইসলাম এই পৃথিবীকে পৃথিবীতে কাউকে অন্যায়ভাবে হত্যা করতে উদ্বুদ্ধ করে নাই। বরং ইসলামের যে যুদ্ধ নীতি আছে, সেখানে আল্লাহ রসুল যখন জিহাদের ময়দানে মুসলমানদেরকে বের করতেন তখন বলতেন, কোনো বৃদ্ধের গায়ে হাত দিবে না, কোনো ছোট বাচ্চার গায়ে হাত দিবে না, কোনো নারীর গায়ে হাত দিবে না, যারা ঘরের মধ্যে আছে তাদের কাছে তাদেরকে কিছু বলবে না, মানুষের ফসল নষ্ট করবে না। বলেন সুবহানাল্লাহ। বরং তোমরা যুদ্ধ তাদের সাথে করবে যারা তোমাদের সম্মুখে যুদ্ধে বের হয়েছে, তাদের ছাড়া তোমরা নিরাপরাধ মানুষকে মেরো না। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই নবী জন্মের পর থেকেই সমাজ সংস্করণের জন্য, সমাজে শান্তি প্রতিষ্ঠিত করার জন্য একের পর এক চেষ্টা করেছেন। রসুল নবী হওয়ার আগে একটি সংগঠন তৈরি করেছিলেন, এই সংগঠনের নাম দিয়েছিলেন হিলফুল ফুজুল সংঘ। এই সংঘের মূল নীতি ছিল বাহের বিদেশ থেকে যে সমস্ত পর্যটকরা আসবে ওরা যেন নির্বিঘ্নে নিরাপদে মক্কা নগরীতে ঘুরতে পারে, মক্কাতে ব্যবসা করতে পারে। কোনো বিদেশি নাগরিক, কোনো বিদেশি পর্যটক যেন কোনোভাবে নির্যাতনের শিকার না হয়, এজন্য তিনি সেই সময়ের যুবকদের নিয়ে একটি সংগঠন করেছিলেন, যেই সংগঠনের নাম দিয়েছিলেন হিলফুল ফুজুল সংঘ। এই সংঘের আরেকটি বৈশিষ্ট্য ছিল, কোনো সবল দুর্বলের প্রতি নির্যাতন নিপীড়ন করতে পারবে না, অন্যায়ভাবে কারো সম্পদ আহরণ করতে পারবে না, অন্যায়ভাবে কারো প্রতি নির্যাতন করতে পারবে না। কোনো ব্যক্তি যদি নির্যাতিত হয়, এই নির্যাতিত মানুষটির সামনে, এই নির্যাতিতার পাশে দাঁড়াবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সঙ্গীরা। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কিসের জন্য?
মানে মিনারে
ও মিনারের জন্য। আচ্ছা ঠিক আছে, ফিয়ামানিল্লাহ ইনশাআল্লাহ। জি, তো এই ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মের মূল ব্যাখ্যা। অথচ মূর্খরা আগে পরে পড়ে না, শুধুমাত্র একটা আয়াতের কিয়দাংশ দেখেই তারা বিভিন্নভাবে ইসলামের ব্যাপারে মিথ্যাচার করছে। সম্মানিত বন্ধুগণ, আমার ভাইরা আমার, আমি বারবার বলেছি যে আমার দেশে কিছু অতি পণ্ডিত আছে, বিশেষ করে নাস্তিক সম্প্রদায়ের লোক। এরা ওই দু একটা আয়াত পড়াশোনা করে ওই আগের পিছের কথা না দিয়ে মাঝখানের একটা কথা দিয়ে মানুষের মধ্যে সন্দেহের উদ্রেক তৈরি করে। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলছেন, দেখেন সূরাতুত তাওবা, জি ইনশাআল্লাহ, সূরাতুত তাওবায়, সূরা তাওবার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাইদান সালাকাল আশরুল হুরুম, হারাম মাস যখন অতিবাহিত হয়ে যাবে, ফাকতুলুল মুশরিকিনা, তোমরা মুশরিকদেরকে হত্যা করো, হাইসু ওয়াজাদতুমুহুম, যেখানে তোমরা তাদেরকে পাবে, ওয়া খুজুহুম, তাদেরকে ধরো, ওয়াহসুরুহুম, জেলেবদ্ধ করো, ওয়াকুদুলাহুম কুল্লা মারসাদ, বা তোমাদের দেশের এবং শত্রুপক্ষ যেখানে থাকে তাদের প্রতিটা ঘাঁটিতে উৎপেতে বসে থাকো, যেখানে পাও সেখানেই অমুসলিম যারা মুশরিক তাদেরকে হত্যা করো। কোরআনের এই আয়াতটুকুই দেখেছে, কিন্তু এই আয়াতটা কেন নাজিল হলো, কোন প্রেক্ষাপটে নাজিল হলো, সেই ব্যাখ্যা নাস্তিকের বাচ্চারা দেয় না। আপনারা জানেন আল্লাহর নবীর প্রতি কোরআন নাজিল হয়েছে কয় বছরে? দীর্ঘ তেইশ বছর। কয় বছর বলেন ভাই? তেইশ বছর যাবৎ কোরআন নাজিল করেছেন, যা পৃথিবীর অন্যান্য যত আসমানি গ্রন্থ রয়েছে, জাবুর, ইনজিল, যত কিতাব আছে সব একবারে নাজিল হয়েছে। আর কোরআন নাজিল হয়েছে কয় বছরে ভাই? তেইশ বছর সময় লেগেছে। স্থান কাল পাত্র ভেদে যখন যতটুকু প্রয়োজন হয়েছে তখন ততটুকু আল্লাহর কোরআন নাজিল হয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, আমার ভাইয়ের আমার, আল্লাহ পাক এই আয়াতটা কেন নাজিল করলেন? মুশরিকদের যেখানে পাও সেখানে হত্যা করতে বললেন কেন? এর পিছনের কাহিনী কি, এটা আমাদের আগে জানতে হবে। এই মূর্খরা জানে না বলেই ওরা ইসলামকে জঙ্গিবাদের ধর্ম বলে অপপ্রচার চালাচ্ছে। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন আমার রসুল একদিন স্বপ্নে দেখলেন যে তিনি তার সাহাবায়ে কেরামকে নিয়ে মক্কায় হজ করতে যাচ্ছেন। সাহাবায়ে কেরাম খুশিতে বাগবাগ হয়ে গেলেন। সমস্ত সাহাবীরা বললেন, হুজুর, বিশেষ করে মক্কার সাহাবীরা, তারা বললেন, হুজুর কতদিন আল্লাহর ঘরটা দেখি নাই, যাব। রসুল দশ হাজার প্রায় সাহাবায়ে কেরামকে নিয়ে চলে গেলেন, কিন্তু মক্কার মানুষেরা আল্লাহ রসুলকে ঢুকতে দিলেন না। দিয়েছিলেন? দিলেন না, দিলেন না।
এক পর্যায়ে রসুল মক্কার অদূরে গিয়ে হুদাইবা নামক স্থানে তাঁবু গাড়লেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার গতিবিধি লক্ষ্য করার জন্য, সেখানকার অবস্থান কি তার কিছু পর্যবেক্ষণের জন্য পাঠিয়ে দিলেন। ঘটনাক্রমে ছড়িয়ে পড়ল যে মক্কার মানুষেরা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে ফেলেছে। এই কথা যখন আমার রসুল শুনলেন, সাহাবা কেরাম থেকে বায়াত নিলেন যে আমরা আজকে মক্কাকে, মক্কার একটা শেষ দেখেই ছাড়বো। সাহাবা কেরাম যখন সকলে বায়াত নিলেন, জয় হয় মার মরবো নয় মক্কা বিজয় করব। এই ঘটনা মক্কার মানুষের কাছে পৌঁছে গেল। তারা চিন্তা করলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথীরা যে বায়াত নিয়েছেন তারা তো মারা যাবে, কিন্তু আমাদেরকে শেষ করেই ছাড়বে। তারা ভয় পেয়ে গেলেন। তাই তিনি সন্ধি সন্ধির প্রস্তাব করলেন যে না, আমরা যুদ্ধ চাই না, আমরা এই ব্যাপারে একটা মীমাংসা করতে চাই। এই হুদাইবিয়ার যে সন্ধিগুলো ছিল এর মধ্যে সব ছিল ইসলামের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে। সর্বপ্রথম তারা প্রস্তাব করলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা চুক্তি করছি এই মর্মে যে আপনারা যে আসছেন মক্কা, মদিনা থেকে মক্কায় উমরা করতে, আমরা আপনাদেরকে এই বছর উমরা করতে দেব না। আল্লাহ রসুল বলছেন ঠিক আছে, কয় এই বছর ফিরে যাবেন, আগামী বছর আসবেন, কিন্তু আপনি কোনো প্রকার মারণাস্ত্র সাথে নিয়ে আসতে পারবেন না। এরপর আর একটা শর্ত করলো, আমাদের মক্কা থেকে যদি কেউ মুসলমান হয়ে হিজরত করে মদিনা যায় আপনাকে ফেরত দিতে হবে, কিন্তু মদিনা থেকে কেউ আসলে আমরা ফেরত দেব না। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলার মাথা গরম হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি একদম কাপুরুষ, ওরা যা বলবে তাতেই সে হলো আমরা স্বীকার করে নেব? আল্লাহ রসুল হযরত ওমরকে বললেন, তুমি চুপ থাকো, আমার আল্লাহ আমাকে বলেছেন অচিরে এই মক্কা জমিনটা আমাকে দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। ওরা যা বলছে তাতেই আমরা হ্যাঁ। এরপর একটি চুক্তি হলো যে আমরা আপনাদের কোনো মিত্রের উপরে হামলা করব না, আপনারা আমাদের কোনো মিত্রের উপরে হামলা করবে না। আপনারা জানেন যে আল্লাহ রসুল মক্কা থেকে হিজরত করে মদিনায় অনেকগুলো গোত্রের সাথে সন্ধি করেছিলেন, মানে চুক্তি করেছিলেন। সেই চুক্তি হলো যে আমরাও তোমাদেরকে মারবো না, তোমরাও আমাদেরকে মারবে না। মনে করেন উদাহরণস্বরূপ পাকিস্তান আর ভারতের মধ্যে একটা চুক্তি হলো, যুদ্ধবিরোধী চুক্তি, যে আমরাও হামলা করব না, তোমরাও হামলা করবে না। এখন এই পাকিস্তানকেই আমরা ভিলেন বানাই, ঠিক আছে। পাকিস্তান বারবার এই চুক্তি ভঙ্গন করছে, চুক্তি করছে আবার ভঙ্গ করছে। এখন ভারত যদি পাকিস্তানের প্রতিটা নাগরিকের উপরে হামলা চালায়, এটা কি ভারতের দোষ হবে? কথা কয় না। আবার আরেকটা কথা বলি, এই হাজরাহাটিতে মনে করেন একজন ক্রিমিনাল, বারবার পুলিশ তাকে সতর্ক করছে তুমি ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, কিন্তু পুলিশের কোনো কথাই মানছে না। এখন পুলিশ আইসি তাকে এনকাউন্টার করে দিল, একদম মেরে দিল। এটা কি পুলিশের দোষ?
তো আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুদাইবিয়ায় যে চুক্তি করলেন যে তোমরা আমাদের প্রতি হামলা করবে না, আমরাও তোমাদের প্রতি হামলা করব না, এই ব্যাপারে একটা চুক্তি হলো। কিন্তু এই চুক্তিকে উপেক্ষা করে মক্কার কুরাইশরা বনু বকর, বনু বকর ছিল কুরাইশদের মিত্র, আর আল্লাহর নবীর মিত্র ছিল বনু খুজায়া। এই বনু খুজায়া এবং বনু বকর যখন যুদ্ধ হয়, মক্কার কুরাইশরা বনু বকরকে সাহায্য করলো, ফলে বনু খুজায়ের গোত্রের অনেক মানুষ মারা গেল, এমনকি কয়েকজন মুসলিমকেও তারা হত্যা করেছিল। চুক্তি কি ছিল? যে তোমরা আমাদের প্রতি হামলা করবে না, আমরাও তোমাদের প্রতি হামলা করব না। কিন্তু তারা এই চুক্তি ভঙ্গন করলো। ভঙ্গ করলে আল্লাহ রসুল বললেন যে তোমাদের সাথে তো আমাদের চুক্তি ছিল, যুদ্ধবিরোধী চুক্তি, যে কেউ কারোর প্রতি হামলা করা যাবে না, অথবা এমন হতে পারে যে তোমাদের মিত্র আমাদের মিত্র যুদ্ধ করলো, আমরা কেউ কাউকে কি করব না, সাহায্য করব না, বরং মীমাংসার চেষ্টা করব। কিন্তু তোমরা বনু বকরকে সাহায্য করলে কেন? তখন মক্কার কুরাইশরা আরো উগ্র হয়ে উঠল। তখন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার কুরাইশদেরকে বলল, তোমাদেরকে চার মাস টাইম দিলাম। কয় মাস? এই চার মাস টাইমের মধ্যে হয় তোমরা মুসলমান হবা, আর তা না হলে এই দেশ ছাড়ি চলে যাবা, আর তা না হলে আমাদের সাথে সরাসরি যুদ্ধে কি হও, জড়িত হও। চার মাস যখন চলে গেল, ওরা মুসলমানও হলো না, আবার কোথাও গেলও না, বরং বলল আমরা তোমাদের সাথে যুদ্ধ করব। তখন আল্লাহ পাক কোরআনুল কারিমের এই আয়াতটা নাজিল করে জানায় দিলেন, হে নবী, ওরা সীমালঙ্ঘনের শেষ চরম পর্যায়ে পৌঁছাই গেছে, এখন আর ওদের ক্ষমা নাই। এই মক্কার কুরাইশ মুশরিকরা যেখানেই পাবেন, যাকে পাবেন সেখানেই তাদেরকে হত্যা করেন, ওদেরকে গ্রেপ্তার করেন, ওদেরকে হত্যা করেন, ওদের জেলে ভরেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কি এই আয়াতে পৃথিবীর যে কোনো অমুসলিমকেই হত্যা করার কথা বলা হয়েছে? কাদেরকে বলা হলো? ওই যে চুক্তির আওতায় যে সমস্ত মুশরিকরা ছিল। কথা বুঝতে পারছেন? কিন্তু ওরা আজকে এই চোদ্দশো বছর পরে এসে ওই চোদ্দশো বছর আগে যারা আরবের পৌত্তলিক যারা ছিল, মূর্তি পূজক যারা ছিল, ওরা যে আচরণ করছে, আজ চোদ্দশো বছর পরে ভারতের হিন্দুত্ববাদী সংগঠন মোদির সন্তানগুলো ওই একই কায়দায় ইসলামের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। কথা বলুন ঠিক কিনা? মনে রাখবেন ভাই, আমাদের মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছেন, যেই প্রজন্ম যেই প্রজন্ম বুঝতে পারবে যে ভারত আমাদের শত্রু, তারাই হচ্ছে এই বাংলার শ্রেষ্ঠ প্রজন্ম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি বলি আমি বলি ভারত যদি কারো বন্ধু হয়, তারা শত্রুর প্রয়োজন নাই।
তারা ইসলামের অপব্যাখ্যা করছে, মুসলমানকে নির্বিচারে। আপনারা জানেন উড়িষ্যায়, বিহারে একজন মুসলমানকে বাঙালি সন্দেহে পিটিয়ে মেরেছে, অথচ বাংলাদেশে ময়মনসিংহে একজনকে মেরে দেওয়া হয়েছে, এই নিয়ে তাদের কান্দা। এইটাকে কেন্দ্র করে যে আরো দশজন আজ প্রায় বিগত বিশ বছর ধরে একের পর এক মুসলমানকে হত্যা করছে, এই নিয়ে তাদের কোনো সমস্যা নাই। মানে ওরা মারলে কুরু, আমরা মারলেই মাকরু। আপনি নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে বসে আমার রসুলকে অপমান করবে, আমি আঙ্গুল চুষবো নাকি? আমরা কি মুসলমান? আমরা তো বারবার বলছি আপনি অমুসলিম, আপনার প্রত্যেকটা কাজের দায়িত্ব আমাদের, আপনার নিরাপত্তার দায়িত্ব আমাদের, কিন্তু আপনি এই নিরাপত্তার উপরে থেকে, আপনি আমার মাথার উপরে থেকে, আমার বুকের উপরে থেকে আমার রসুলকে গালি দিবেন আর আপনাকে আমি চুমু খাবো, এই সমস্ত মিষ্টি কথার ধর্ম ইসলাম না। ইসলাম ততক্ষণ পর্যন্ত আপনার সাথে মানবতার ব্যবহার করবে, ভালো ব্যবহার করবে, ভালোবাসবে, কোলে তুলে নেবে, যতক্ষণ আপনি আপনার সীমার মধ্যে থাকবেন। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইরা আমার, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে নবী, মক্কার মুশরিকদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো। এর জন্য কেন করো? আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরা তওবা, এই সূরার মধ্যে কিন্তু কোনো বিসমিল্লাহ নাই। কেন বিসমিল্লাহ নাই? কারণ এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চার শ্রেণীর মানুষের কথা বলেছেন, যারা হলো জাহান্নামের কীট। এক নাম্বার হলো ইসলাম বিরোধী মুশরিক, দুই নাম্বার হলো ইসলাম বিরোধী কাফের এবং আহলে কিতাব ইহুদি খ্রিস্টান, তিন নাম্বার হলো মুনাফিক, আর চার নাম্বার হলো যারা ইসলামী সরকারের অধীনে থাকার পরও ইসলামী সরকারের বিরোধিতা করে, অর্থাৎ বিদ্রোহ করে। আপনারা জানেন কিছুদিন আগে ইরান সরকার তাদের দেশের কিছু নাগরিককে হত্যা করেছিল। আমরা অনেকেই বলছিলাম নিজের দেশের নাগরিককে নিজেই হত্যা করলো কেন? কারণ হলো ওরা ইরানি যে ইসলামিক ইসলামিক যে দল রয়েছে, যেই সরকার ক্ষমতাসীন সরকার ছিল ইসলামিক সরকার, ওই দেশের নাস্তিক মুরতাদগুলো এক হয়ে ইসলামী সরকারকে উৎখাত করার চেষ্টা করেছিল, অর্থাৎ ইসলামী সরকারের বিদ্রোহ করা শুরু করেছিল। এই জন্য ইরান সরকার ঘোষণা করলো এদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো। পশ্চিমারা কাঁদছিল। মনে রাখবেন মুসলমানেরা, যখন কোনো দেশের বিরোধী পক্ষে হয়ে পশ্চিমারা কাদাকাদি করবে তখনই বুঝে নেবেন এইগুলো হলো পশ্চিমা মদতপুষ্ট আমেরিকার দালাল। কথা বলুন ঠিক কিনা? এরা আমেরিকার দালাল। ওদের কাজই হলো ইসলাম বিরোধী শক্তিকে প্রমোট করা।
গণজাগরণ মঞ্চ যখন তৈরি হয়েছিল বিগত সরকারের সময়, এদেশের উলামায়ে কেরাম গণজাগরণ মঞ্চ নিয়ে কোনো কথা বলে নাই। যারা যুদ্ধাপরাধী তাদের বিচার আমরাও চাই, তাদের বিচার হোক। কিন্তু আপনি গণজাগরণ মঞ্চ তৈরি করে যখন আমার রসুলকে সন্ত্রাস বানিয়ে দিলেন, রাজাকার আর রসুলকে এক করে দিলেন, তখনই রাজীব হায়দারকে হত্যা করা হয়েছে। এই রাজীব হায়দার একটি পেজ চালিয়েছিল থামা বাবা, যেখানে আমার রসুলকে এমন কোনো অপমান নাই করে নাই। মুসলমান সহ্য না করে তাকে হত্যা করলো। পশ্চিমা আমার রসুলকে গালি দিলে এটা নিয়ে কথা মাথা ব্যথা তাদের হলো না, কিন্তু রাজীব হায়দারকে নিয়ে খুব কান্নাকাটি করলো। কথা কয় না। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, ইসলামে ওয়াকাম কোকামের কোনো অবকাশ নাই ভাই। আপনি অমুসলিম হোক, আপনাকে নিরাপত্তা দেব। রসুল কি বলছেন দেখেন, যদি কোনো অমুসলিমকে কেউ অন্যায়ভাবে হত্যা করে, আবার বলছি, আল্লাহর নবী বলেন চুক্তিবদ্ধ চুক্তিবদ্ধ অর্থাৎ মুসলিম রাষ্ট্রে কোনো অমুসলিম যদি কর দিয়ে বসবাস করে, রসুল বলেছেন এইরকম নিরাপরাধ অমুসলিমকে কেউ যদি বিনা কারণে হত্যা করে, আল্লাহ রসুল বলেন সে জান্নাত তো পাবেই না, জান্নাতের সুঘ্রাণও পাবে না। বলেন সুবহানাল্লাহ। তা আপনি একটুক দেখেই বললেন ইসলাম উগ্রবাদের ধর্ম, ইসলাম জঙ্গি ধর্ম, কিন্তু রসুল যে পরবর্তী হাদিসে বললেন যদি কোনো মুসলমান কোনো নিরাপরাধ অমুসলিমকে হত্যা করে সে জান্নাত তো দূরে থাক, জান্নাতের ঘ্রাণও পাবে না। কিন্তু অন্যায় করলে ছাড়া কথা কয় না। আচ্ছা, কোনো মুসলমানও যদি অন্যায় করে ইসলাম কি তাকে ছাড় দিছে? কথায় কথা মনে পড়ে গেল, আমার রসুলের জামানায়, তখন রসুল জীবিত, একজন চোর ধরা পড়লো, মহিলা চোর। কি চোর? মহিলা চোর। এই মহিলা চোরের নাম ছিল ফাতিমা। রসুলের চাচাতো বোন ছিল। কিসের কি বোন? কোনো কোনো বর্ণনা চাচাতো, কোনো কোনো বর্ণনায় ফুফাতো বোন ছিল, রসুলের বংশের মেয়ে। চোরের বিচার করতে যাই বিচার বিচারকরা হতাশ হয়ে গেল, আহারে রসুলের বংশের মেয়ে, একে যদি চুরির অপরাধে দণ্ডিত করি তাহলে তো আল্লাহ রসুলের বংশের ইজ্জত যায়। তাই তারা একটু স্বজন প্রীতির মনোভাব নিলেন, নিয়ে আল্লাহ রসুলের কাছে সুপারিশনামা পাঠাইলেন। তা আল্লাহ রসুলের একটা পালক পুত্র ছিল জায়েদ বিন হারেস। এই জায়েদের একটা ছেলে ছিল হযরতে উসামা। আল্লাহ রসুল নিজের নাতির মতনই ভালোবাসতেন, বলেন সুবহানাল্লাহ। তো উসামা, আপনারা জানেন যে দাদা নাতির মধ্যে একটু ফ্রি হয় না, খুব খুব ফ্রি হয়। এই যে আমাদের হাফেজ খা চাচা যে মারা গেল, আমাদের যে ক্যাশিয়ার সাহেব ওই যে তৌহিদ ভাই, ওনার নানা হয়, প্রতিদিনই খালি আর কি মারতো, প্রতিদিনই আর কি মারতো, খুব ফ্রি। তো আল্লাহ রসুলের সাথে হযরতে ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কটা এরকম খুব ফ্রি। রসুলের মাঝে মাঝে কাঁধে উঠে যাইতেন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুলের মাঝে মাঝে কি উঠতেন? কাঁধে উঠতেন। তো রসুলকে যা বলতেন হযরতে ওসামা তাই শুনতেন আল্লাহর নবী। তো ওরা ওই বিচারকরা হযরত উসামাকে বলল, শোনো, তোমার সাথে তো আল্লাহ রসুলের সম্পর্ক খুব ভালো, তুমি গিয়ে এই কথাটা বলো যে এখন যে অপরাধী, যে চোরটা ধরা পড়েছে এটা আপনার বংশের, আমি কি করব, আমরা কি একে ছেড়ে দেবো নাকি? তো হযরত উসামা আল্লাহ রসুলের সাথে আগে ভাব করেছে, ভাব করে যখন ফিরে হয়ে গেছে তখন বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে একটা কথা বলতাম। কয় কি কথা? কয় এই যে একটা চোর যে ধরা পড়ছে এটা তো আপনার বংশের, তা আপনার বংশের একটা চোরকে যদি আমরা শাস্তি দিই তাতে আপনার বংশের একটা ইজ্জত চলে যায়, আমরা কি তাকে ছেড়ে দিতে পারি? এর ব্যাপারে একটু নমনীয় হওয়া যায় না? রসুল এক ধমক দিয়েছে, ধমক দিয়ে বলছে, তোমাকে এই সাহস দিল কিনা? সাথে সাথে সমস্ত সাহাবীকে ডাকলেন, ডেকে বললেন, তোমরা আমার কাছে উসামার মাধ্যমে সুপারিশ পাঠাইছো যে যে চোর ধরা পড়েছে ওই চোরটা আমার বংশে, তার ব্যাপারে একটু শিথিল করার ব্যাপারে কথা বলছো, শুনে রাখো, কোন অপরাধী সে এই চোরটা যদি ফাতেমা না, আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করত তবুও আমি তাকে শাস্তি দিতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ইসলামে যে অপরাধী হবে তাকে অপরাধীর চোখেই দেখা হবে, সে যেই হোক, অমুসলিম হোক মুসলমান হোক। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আল্লাহ পাক এই ইসলাম ধর্মটা কত সুন্দর ধর্ম দেখেন। আল্লাহ পাক প্রথম আয়াতে নির্দেশ করলেন কাফেরদেরকে, বেঈমানদেরকে, অমুসলিমদেরকে, মুশরিকদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো। এরপর আল্লাহ পাক বলছেন, শোনো, হত্যা করতে গিয়া ছুরি তার গলার উপরে ধরে দিয়েছো, এমত অবস্থায় যদি কোনো অমুসলিম একবারের জন্য তওবা করে আর কালিমা পড়ে নেয় তাহলে তাকে মাফ করে দাও, তার গলায় ছুরি চালায়ও না। জোরে বলেন সুবহানাল্লাহ। কেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো, ফাইন তাবু ওয়া কামুস সালাতা ওয়া আতাবু যাকাতা ফাখাল্লু সাবিলাহুম ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ বলেন, যদি তারা তওবা করে, নামাজ পড়ে আর যাকাত আদায় করে তাহলে তাদেরকে ছেড়ে দাও, তাদের প্রতি আর কোনো অভিযোগ রাখো না। যেই ধর্মে যখন একজন অপরাধী অপরাধ করেছে, এই সময় শাস্তি দানের সময় জেহাদের ময়দানে তোমার ধরাশয়ী হয়ে গেছে, একজন মুসলমান তার গলায় ছুরি ধরে ফেলেছে, এমত অবস্থাও যদি সে মুসলমান হয়ে যায়, তওবা করে আর বলে আমি জীবনে অন্যায় করব না, ইসলাম বলে তাকে আর শাস্তি দেব না। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরও যারা মুসলমানকে জঙ্গি উগ্রবাদী আর যুদ্ধ প্রিয় জাতি বলে অভিহিত করবে, এগুলো অবৈধ জারজ সন্তান এবং পাকা সন্ত্রাসীরা, এই কথা বলুন ঠিক কিনা?
ইসলাম বুঝো, কোরআন বুঝো, তারপরে কথা বলো। আজকে আর একজন আবার বলছে কোরআনে নাকি শুধুমাত্র আরবদেরকে মুসলমান হওয়ার নির্দেশ করেছে, আর অন্যান্য ভাষী যারা তাদেরকে মুসলমান হওয়ার কথা বলে না। আমি তাকে মেসেজ করেছি, ভাই আমার সামনে, উনি আবার চ্যালেঞ্জ করছে কে বসবে আমার সাথে। আমি বলছি আমি আছি বসার জন্য, আপনি আসেন। প্রায় দুই ঘন্টা হলো এখনো আমার রিপ্লাই দেই নাই। আমি বললাম আসি, আমি আসি যে কোরআনে শুধু আরব না, পৃথিবীর সমস্ত মানুষকে ইসলামের প্রতি উদ্বুদ্ধ করেছে। আল্লাহ পাক প্রথমেই বলেছেন হুদাল্লিন নাস, এটা কোরআন যেটা গোটা মানবের জন্য হেদায়েত। ধরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, নাস মানে কি ভাই? জোরে বলেন, নাস মানে কি? আচ্ছা, এখানে মানুষ বলি বলছেন নাকি সৌদি আরবের মানুষ? মানুষ বলেছে, পৃথিবীর সব মানুষকে আল্লাহ পাক বলেছেন এই কোরআন তোমাদের জন্য হেদায়েত। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই যে বলছি না, আমাদের কাজই হলো ইসলামের বিরুদ্ধে। গোটা বিশ্বে ইসলামের যে গণজোয়ার, ইসলামের যে বিজয়ের লক্ষণ দেখছে, পৃথিবীর সমস্ত নাস্তিক মুরতাদ বেঈমানরা হতাশা হয়ে গেছে, চিন্তা করছে ইসলাম যদি পরিপূর্ণভাবে গোটা বিশ্বে প্রতিষ্ঠিত হয়ে যায় আমাদের অস্তিত্ব হয়ে যাবে হুমকির মুখে। এই জন্যই তারা একের ভাব একের পর এক ইসলামকে বিকৃতভাবে উপস্থাপন করছেন। এজন্য আমার যুব সমাজকে বলবো যে ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় ইসলাম বিরোধী কোনো কথা শুনলেই বা কোরআন থেকে আপনাকে দলিল দিয়ে বুঝাই দিবে, এই যে দেখো ইসলাম এই কথা বলতেছে, এ কথা বলেই তোমরা বিশ্বাস করো না। মনে রাখবা এর আগে পিছনে কিছু আছে তোমার ব্রেনকে বিকৃত করার জন্য। ওরা শুধুমাত্র যেই কথাটা বললে তোমার অন্তরের মধ্যে সন্দেহ তৈরি হবে, ইসলামের প্রতি অশ্রদ্ধা সৃষ্টি হবে, এতটুকুই প্রচার করা তাদের মুখ্য উদ্দেশ্য। কথা বুঝতে পারছেন? এই জন্য যুবকদেরকে বলবো, ভাই তোমরা অনলাইন ফেসবুকের মধ্যে চলছো, বিভিন্নভাবে তোমাকে বিভ্রান্ত করার, ইসলাম থেকে বিমুখ করার জন্য পৃথিবীর অমুসলিমরা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, নাস্তিকরা কোটি কোটি ট্রিলিয়ন ট্রিলিয়ন বিলিয়ন বিলিয়ন টাকা মুসলমানদেরকে ইসলাম থেকে দূরে সরার জন্য খরচ করছে, তুমি বুঝতে পারছো না। এই জন্য বলছি, যখন কোনো বিষয়ে খটকা হবে ওইটা বের করে আগে পারে দেখবা, দেখবা যে ক্লিয়ার হয়ে গেছে, ওরা তোমার সাথে বাটপারি করে তোমার ইমানকে ধ্বংস করার চেষ্টা করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কথাগুলো বুঝবার তৌফিক দান করে সকল বলুন আমিন। এই মুহূর্তে আমাদের আজকের মসজিদ সংক্রান্ত নিয়ে আমাদের মাননীয় সভাপতি তিনি আপনাদের সামনে কিছু কথা বলবেন, এরপরে ইনশাআল্লাহ সুন্নতের নামাজ পড়ব।